বউয়ের অত্যাচারে ৩ বছর ঘরের বাইরে কাটালো স্বামী। চলুন কি হয়েছিল তার সাথে আর কোথা থেকেই বা এই গল্পের সূচনা, পুরো গল্পটি শুনলে তোমরা বুঝতে পারবা। আজকে বউয়ের সাথে লুডো খেলে হেরেছি। বউ সকাল থেকে খেপাচ্ছে, মেয়েও কম না, মায়ের মতো সেও ভেংচি কেটে খেপাচ্ছে। এদিকে কিছু বলতেও পারছি না, কারণ বউ বলেছে যে খেলায় জিতবে আগামী এক মাস তার কথাই সব কিছু হবে। এই এক মাস যে আমাকে অনেক অপমান সহ্য করতে হবে সেটা আর জানার বাকি রইল না। রুমে শুয়ে আছি, বউ গলা খাকারি দিল।
একটা ডিগবাজি দেন তো।
আমি ভুরু কুঁচকে তাকালাম আর বললাম, মানে?
মানে কি আবার যা বলছি তাই করেন।
তাই বলে ডিগবাজি দিব নাকি?
অবশ্যই দিবেন, এটা আপনার দায়িত্ব।
এটা আবার কবে থেকে দায়িত্ব হলো?
আমি বলছি তাই আজকে থেকে, কারণ আগামী এক মাস আমি যা বলবো আপনি তাই করতে বাধ্য।
করতাম না আমি, কার কাছে বিচার দেওয়া দাও।
আপনি কথা রাখলে না হু।
বউ রেগে গজগজ করতে করতে চলে গেল। মেয়ে পড়ে ইংলিশ মিডিয়াম স্কুলে, ভুল ভাল ইংরেজি বলে, সেও এসে বলতেছে।
আব্বু প্লিজ গিভ মি ডিগবাজি।
বাসা থেকে বের হয়ে আসলাম মোতালেব ভাইয়ের চায়ের দোকানে। দেখি সবাই আমার দিকে তাকিয়ে হাসতেছে, কিছুই বুঝলাম না। একটু পর একজন বলল, বাপ্পেই আমাদের মান ইজ্জত আর রাখলে না। আর একজন বলল, মিয়া মহিলা মানুষের সাথে হাইরা গেলা, জীবনে কি করলা? সবাই এটা ওটা বলছে। তারপর একজনকে জিজ্ঞেস করতেই বলল ফেসবুক চেক করতে। আমি ফেসবুকে গেলাম, যা দেখলাম তাতে চক্ষু ছানা বড়া। আব্বা ফেসবুকে পোস্ট করছে, আমার ছেলে আজকে লুডো খেলায় বৌমার কাছে হেরে গেছে, বাপ্পির আজকে মন খারাপ, স্বামী সমাজের জন্য বাপ্পি এই সমাজের বোঝা, আমি চাই ওর সাজা হোক। বুঝলাম না এখানে স্বামী সমাজ আসলো কোথা থেকে, আর স্বামী সমাজ জিনিসটাই বাকি অদ্ভুত। সেই পোস্টটা আবার আম্মা শেয়ার দিয়ে ক্যাপশন দিছে,
এই পৃথিবীর বুকে শুধু ছেলেরা না, মেয়েরাও অনেক কিছু করতে পারে। কিন্তু এই সভ্য সমাজ মেয়েদের দাম দেয় না। হিপোক্রেট বাপ্পি, হিপোক্রেট সমাজ, হিপোক্রেট রাষ্ট্র।
আজব, আমি কি করলাম? আমি কেমন হিপোক্রেট হলাম ভাই? আম্মার কাজকর্ম দেখে হতাশ হলাম। সেই পোস্টে কমেন্ট করলাম, সোর্স কি, কিসের ভিত্তিতে আমাকে হিপোক্রেট বললাম? আম্মার পোস্টে ড্রাইভার মকলেস কমেন্ট করছে, জীবনের এই খেলায় আমি হলাম গুটি, বাপি ভাই হেরে গেল ভেঙে গেল খুঁটি, খুঁটির নাই জোর তবু সেটা শক্ত, জন্ম থেকেই আমি বাপ্পি ভাইয়ের ভক্ত।
বাপ্পি ভাই হেরে গেছে দুঃখ নেই তাতে, যত দুঃখ আসুক তবু আমি বাপ্পি ভাইয়ের সাথে। ভাইয়ের জন্য ভাই আমি দিয়ে দিব জান, প্রয়োজনে কেটে দিব নিজে নিজের কান। ওর কবিতা দেখে আরও রাগ উঠল। যা দেখছি তাতে বুঝলাম এরা আমাকে ভাইরাল করে ছাড়বে। চলে গেলাম বাসায়, আব্বাকে বললাম এখনই এই পোস্ট ডিলিট করো। তখন আব্বা বলল, লুডো খেলায় হেরে আবার এত বড় কথা? তখন আমি বললাম, তো হারতেই পারি, খেলায় হার জিত আছেই, তাই বলে এসব ফেসবুকে বলে বেড়াবা? তখন আব্বা বলল, আমার পার্সোনাল আইডি, আমি যা ইচ্ছা করব, একটু পরে টুইটারেও দিব, সমস্যা? এরপরে মায়ের কাছে গিয়ে সুন্দর করে বোঝালাম যে আমি হিপোক্রিসি না। মা বুঝলো না, বউ যে কি বুঝাইছে এদের, কোনো দামই দিচ্ছে না আমাকে। সব শেষে বুঝলাম এরা সবাই বউয়ের পক্ষে, আমার পক্ষে যদিও আমার মেয়ে আছে, কিন্তু সে বলছে আগে ডিগবাজি দিতে। রুমে গিয়ে বউকে বললাম, আব্বারে কও পোস্টটা ডিলিট করতে।
পোস্ট করেছে আব্বু, আমি না করার কে?
শিখিয়ে তো তুমি দিচ্ছ তাই না?
সোর্স কি, প্রমাণ কি?
প্রমাণ আমার মাথা, তাড়াতাড়ি পোস্টটা ডিলিট করতে বলো।
তার আগে ডিগবাজি দেন।
দিমু না।
পোস্টও ডিলিট হবে না।
বউয়ের সাথে কথাই পারলাম না। এদিকে কুটনিতে মুখ টিপে হাসতাছে বেহায়া মেয়ে। বউকে শুনিয়ে শুনিয়ে বললাম, স্বামীর অসহায়ত্বে পাশে থাকে না যে জন, কে বলে বউ তারে খবিস সেজন।
খবিসা কি?
অবাক চোখে বউ বলল, খবিসের স্ত্রী বচন।
যাই বলেন লাভ হবে না।
আমিও আর জোর করলাম না। অবশেষে সিদ্ধান্ত নিলাম ডিগবাজি দিব। সব কিছু রেডি, আমিও প্রস্তুত। বউ হাসতেছে, মেয়েও বসা, মনে হচ্ছে সার্কাস হচ্ছে। আমি দিলাম ডিগবাজি, অমনি গেলাম পরে। কোমরে ব্যথা পেতেই ও মা গো বলে চিৎকার দিলাম। সবাই দৌড়ে আসলো, কি হয়েছে কি হয়েছে বলে আব্বা আম্মা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে।
কি হয়েছে?
আমি বললাম, এমনি পড়ে গেছি, কিছু হয়নি। বউ আর মেয়ে হাসতেছে সামনেই। মেয়ে সব ঘটনা খুলে বলতেই আব্বা আম্মা হাসতে থাকলো। আমার রাগ করা দেখে আব্বা আম্মা চলে গেল। ব্যথা পেয়েছি হালকা, খুব বেশিও না। বউ মলম লাগিয়ে দিল। মেয়ে বলছে, আব্বু প্লিজ ডিগবাজি আর একবার দাও না। মেয়ের কান ধরে বাইরে পাঠালাম, যা ভাগ। বউ বলল,
ব্যথা কি খুব বেশি পাইছেন?
না ভালো লাগছে, পারলে লাঠি দিয়ে আর একটা বাড়ি মারো।
সরি,
বউয়ের আবার মন খারাপ হলো। লে হালুয়া, মন তো আমার খারাপ হওয়ার কথা। বললাম, থাক মন খারাপ কইরো না, ঠিক হয়ে যাবে।
আমি সত্যি সরি, বুঝতে পারিনি ব্যথা পাবেন।
আরে সমস্যা না, বাদ দাও।
তাহলে আরেকটা কথা বলি, রাগ করবেন না কিন্তু, প্রমিস করেন।
বলো, রাগ করবো না।
ব্যথা সেরে গেলে আবার ডিগবাজি দিয়েন প্লিজ।
মুহূর্তেই আমার মুখ বাংলার পাঁচের মতো হয়ে গেল। আল্লাহ আমার ধৈর্য দাও, নাইলে রশি ফেলা উপরে উঠে যায়। বউ আবার হাসতে থাকলো। আমি কোমরে ব্যথা নিয়ে বললাম, আল্লাহ তোমারে হিদায়ত দিক। বউ জোরে জোরে হাসতে লাগলো। বউয়ের সুন্দর লাগছে খুব। আপাতত বউয়ের হাসি মুখ দেখেই ব্যথা কমাচ্ছি। সো স্টোরি লাভার্স, গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার আগের আইডিটা নষ্ট হয়ে গেছে, এটা আমার নতুন আইডি। সো সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর তোমাদের জীবনেও যদি এমন কোনো মজার রোমান্টিক গল্প থেকে থাকে তাহলে কমেন্টে সেটা জানিয়ে দিও। গল্পটি শর্ট আকারে তোমরা লিখে দিও, আমি চেষ্টা করব সেটা সুন্দরভাবে তুলে ধরার জন্য।